জম্মু কাশ্মীরের রাস্তায় রহস্যজনকভাবে দুই পুলিশ কর্মীর গুলিবিদ্ধ দেহ উদ্ধার। রবিবার সাত সকালে উধমপুর জেলায় উদ্ধার হয়েছে তাদের দেহ। রাস্তায় একটি জিপের ভেতরে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার দুই পুলিশ কর্মীর দেহ। এটা আত্মহত্যা নাকি খুন, বাড়ছে রহস্য। সন্ত্রাসী আক্রমণের জেরে প্রতিনিয়ত উত্তপ্ত রয়েছে জম্মু কাশ্মীর উপত্যকা। আর এই আবহে এবার উধমপুর জেলা থেকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার হলো দুই পুলিশ কর্মকর্তার মরদেহ। রহস্যজনকভাবে দুই পুলিশ কর্মীর গুলিবিদ্ধ দেহ উদ্ধার হলো জম্মু কাশ্মীরের উধমপুরে। রবিবার সাত সকালে উদ্ধার হয়েছে তাদের দেহ। এখন পর্যন্ত নিহত পুলিশ কর্মকর্তাদের পরিচয় জানা যায়নি। তবে এটি আত্মহত্যা নাকি পরিকল্পিত খুন তা নিয়ে কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনার পরপরই পুলিশের শীর্ষ কর্তারা উধমপুরে পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখছেন। জানা গিয়েছে, উত্তর কাশ্মীরের সোপর থেকে জম্মুর রিয়াসি জেলার তালওয়ারার সহায়ক প্রশিক্ষণ কেন্দ্রে যাচ্ছিলেন পুলিশ কর্মীরা। তখনই উদ্ধার হয়েছে সেই পুলিশ কর্মীদের গুলিবিদ্ধ দেহ। এই প্রসঙ্গে পুলিশের এক আধিকারিক জানিয়েছেন যে রবিবার সকাল 6:30 নাগাদ উধমপুরের কালীমাতা মন্দিরের কাছে একটি জিপ দাঁড়িয়ে থাকতে দেখেন স্থানীয়রা। তাদের সন্দেহ হওয়ায় জিপের সামনে যেতেই চমকে ওঠেন। তারা দেখতে পান যে জিপের ভেতরে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে রয়েছে দুই পুলিশ কর্মীর মরদেহ। সঙ্গে সঙ্গে তারা পুলিশে খবর দেন। খবর পাওয়ার পরে পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। তারাই মৃতদেহ গুলি ময়নাতদন্তের জন্য জেলা হাসপাতালে স্থানান্তর করেছে। পুলিশ জানিয়েছে, মৃতদের মধ্যে একজন পুলিশের গাড়ি চালক এবং অন্যজন হেড কনস্টেবল। তারা জানা গিয়েছে, ওই গাড়িতে আরো এক পুলিশ কর্মী ছিলেন, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে আত্মহত্যা কিংবা কেউ দুই পুলিশ কর্মকর্তাকে গুলি করে হত্যা করা হয়েছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছেছেন, জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে। কি করে তাদের মৃত্যু হলো তা জানতেই তদন্ত শুরু করেছে পুলিশ। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।